Radhe Radhe. Love is not my type. Plane land হয়ে গেছে, তোর মতো লেট না, আমি নিচে আছি, ব্রেকফাস্ট রেডি, চলে আয় তাড়াতাড়ি। অঙ্কিত, 5 মিনিট। তার কিছুক্ষণ পর। অয়ন, আমি গাড়ি বের করছি, তুই আয়। অঙ্কিত গাড়িতে উঠে বসে এবং কিছুক্ষণ পর ওরা এয়ারপোর্টে পৌঁছে যায়। 5 মিনিট পর প্লেন ল্যান্ড হয়। কিছুটা দূর থেকে একজন একটু এজড কাপল আসতে থাকে। অঙ্কিতের বাবা, পারফেক্ট টাইমিং, এই বলে উনি অয়নকে জড়িয়ে ধরে এবং অঙ্কিতের কাছে যেতেই অঙ্কিত একটু সরে অয়নের মাকে জড়িয়ে ধরে। I think একটু কনফিউশনে পড়ে গেছেন, ক্লিয়ার করে দিচ্ছি। অঙ্কিত আর অয়ন দুই ভাই। অঙ্কিতের বাবা মার একমাত্র ছেলে অঙ্কিত। একটি অ্যাক্সিডেন্টের কারণে অঙ্কিতের মা মারা যায় যখন অঙ্কিতের বয়স মাত্র 5 বছর। তারপর রীতিমতো চাপে পড়ে অয়নের মাকে তিনি বিয়ে করেন এবং তাদের একমাত্র ছেলে হয় অয়ন। অঙ্কিত আর অয়ন দুজনকে দেখলে বোঝাই যাবে না তারা সৎ ভাই। অঙ্কিত তার মায়ের পর সব থেকে বেশি ভালোবাসে অয়নকে। অয়নের জন্য সে সব করতে পারে, কিন্তু তার বাবা আর তার মায়ের সাথে তার সম্পর্কটা ঠিক কেমন তার গল্পটা আরেকটু এগোলে জানতে পারবেন। এবার আসি চরিত্রে। অয়ন খুব ভদ্র, মেধাবী এবং ভালো ছেলে, টাকার অহংকার নেই বললেই চলে। এবং তার ঠিক opposite Ankit, rude, egoistic and playboy. টাকা তার কাছে কিচ্ছু না, আর মেয়ে সে খেলনা ভাবে, কাইন্ড অফ প্লেবয় type. কীভাবে সে নিজেকে পাল্টাবে নাকি ঘটতে চলেছে অন্য কিছু, সেটা আমরা জানব প্রথম পার্টে। ততক্ষণ অপেক্ষা করুন।